এগুলো নতুন আসছে 2026 সালের কালেকশন, 25-26 সালের কালেকশন। যারা হোলসেলে কিনতে চান তারা যোগাযোগ করবেন। মাথায় যেভাবে আছে না এইভাবেই থাকবে আর কি, মেটাল একটা লোগো থাকবে, বিভিন্ন ব্র্যান্ডের থাকবে।
জি জি, নতুন ডিজাইন এগুলো।
এগুলো দেখতে পারেন, এগুলো হবে একটু ভারী, হ্যাঁ এগুলো একটু ভারীর ভিতরে হবে।
জি জি, চায়না কাপড়ের চায়না কোয়ালিটি
এগুলো হবে চাইনা কোয়ালিটির ভিতরে, হ্যাঁ
কোটি কিনতেছেন পাইকারি রেট আছে। এই যে নতুন কোটি আছে, এই জন্য জি, 4 পিস করে কালার আছে, 4টা করে কালার আছে এগুলো।
গলা দেন হচ্ছে মাথার, দুটা কিন্তু সেট। তো এটার ভিতরেও চারটা করে কালার হবে। শীতের হাইনেক গেঞ্জি,
জি, যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন আমার সাথে।
কাপড়ের ভিতরে কিন্তু একটা টেক্সচার করা আছে, খুব নাইস। যখন এগুলা আপনারা পরিধান করবেন তখন বুঝতে পারবেন, অথবা সরাসরি দেখলে বুঝতে পারবেন বিভিন্ন কোয়ালিটির হবে। হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার, যারা একটু কালারফুল চাচ্ছেন, এবং সেম ডিজাইনের ভিতরে কিন্তু এটা হচ্ছে অ্যাশ কালার।
কালার
তো এগুলোর ভিতরে অনেকগুলো মডেল আছে, ভাইয়া দেখিয়ে দিচ্ছে আমাদেরকে কিছু স্যাম্পল। খুলে দেখান তো,
অনেক স্যাম্পল, অনেক স্যাম্পল। আপনার 25টার উপরে ডিজাইন আছে, আপনার 25টার উপরে ডিজাইন আছে আপনার।
দু একটা খুলে দেখান আমাদেরকে, তাহলে বুঝতে পারবো।
এই যে দেখেন আপনি।
এগুলোর ভিতরে 25টার উপরে ডিজাইনই রয়েছে।
জি জি,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যেহেতু উইন্টার কাল চলে আসছে, ছেলেরা কিন্তু চায় যে মাফলার কেনার জন্য। মাফলার কিন্তু আমরা অনেকে স্টাইল করে পরি, এছাড়া কিন্তু শীতটাকে ভালোভাবে প্রোটেক্ট করার জন্য কিন্তু আমাদের বডিটাকে আমরা মাফলার উপরে থাকি। তো মাফলারে কিন্তু অনেক ভেরিয়েশন আছে, যেটা হচ্ছে নিউ ইউনিক পাঞ্জাবিতে। আর এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা, এটা হচ্ছে সিঁড়ি, যেটা হচ্ছে পোস্ট অফিস গেটের সাথে। এই পাশে হচ্ছে ওয়াশরুম, আর এই পাশে হচ্ছে নিউ ইউনিক পাঞ্জাবি, শপ নম্বর হচ্ছে 1। এখানে আসতে পেরে যাবেন হচ্ছে আমাদের বড় ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
ভাই এখানে তো দেখতেছি প্রচুর পরিমাণে মাফলারের কালেকশনগুলো আছে।
জি,
হ্যাঁ হ্যাঁ, আপনারা এই ধরনের মাফলারগুলো কত টাকা করে সেল করতেছেন আর কি সর্বনিম্ন?
এগুলা হোলসেল দিতেছে, যারা হোলসেল নেবেন তারা আর কি হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন আর কি।
আপনারা কি রিটেলে সেল করেন না, শুধুমাত্র পাইকারি?
রিটেলে সেল করি না আর কি, শুধু পাইকারি। যারা সারা বাংলাদেশে যারা পাইকারি নেবেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন আর কি।
হুম হুম। এই ভিডিওতে আমাদেরকে কি কি আইটেম দেখাবেন, শুধু মাফলার নাকি?
আইটেমই আছে, শুধু মাফলার আছে, তারপরে আপনার এগুলো আছে, আপনার মোজা, পা মোজা, শর্ট মোজাগুলো আছে।
এই পা মোজা আছে, তারপরে হচ্ছে এই টাইপের কিন্তু ক্যাপগুলো আছে আর কি। তো আপনারা কিন্তু এগুলো ম্যাচিং করে পড়তে পারবেন।
জি, ক্যাপগুলো আছে।
সকল ধরনের আইটেম থাকবে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে সকল কিছু জানতে পারবেন এই ভিডিওতে।
চায়না কাপড়ের চায়না কোয়ালিটি,
এগুলো হবে চাইনা কোয়ালিটির ভিতরে, হ্যাঁ খুবই সুন্দর, এবং কাপড়টা কিন্তু অনেক মোটা হবে, আমি একটু দেখাই। আর বিভিন্ন ব্র্যান্ডিং এর ভিতরে থাকবে আর কি।
মোটা সফট হবে আর কি। জি জি জি,
এগুলো নতুন আসছে 2026 সালের কালেকশন, 25-26 সালের কালেকশন। যারা হোলসেলে কিনতে চান তারা যোগাযোগ করবেন। এবং সবগুলো মাফলারের কিন্তু কালার হবে। ভাই কয়টা করে কালার হয় এগুলার?
তিনটা করে কালার হবে এক একটা ডিজাইন।
তিনটা করে কালার হয়, মানে একটা ব্র্যান্ডের তিনটা করে কালার হয়।
জি জি, তিনটা করে কালার হবে।
আর যারা পাইকারিতে কিনতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু কম দামে কিনতে পারবেন এই কালেকশনগুলো। এগুলো তো চাইলে আপনারা মানে কিনে ফেসবুক পেজেও কিন্তু বুস্ট করে সেল করতে পারবেন, প্রচুর চাহিদা রয়েছে।
সারা বাংলাদেশে যারা হোলসেল সেল করেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম। এই মাফলারটা সুন্দর, এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
জি,
এটা কিন্তু যখন হ্যান্ড ফিল করবেন তখন বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম ফ্যাব্রিকের ভিতরে হবে। তো এগুলোর ভিতরে বেশ কিছু ডিজাইন রয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা দেখেন, এটা নাইস।
এটা খুব সুন্দর রয়েছে। তো এগুলো সবগুলো হোলসেলে সেল করা হয়, কোনো রিটেলে সেল করা হয় না। যারা পাইকারিতে কিনবেন তারাই মূলত যোগাযোগ করবেন, তাহলে কিন্তু পাইকারিতে কিনতে পারবেন এই ধরনের মাফলারগুলো। আর ভাই প্রাইসটা শুরু হয়েছে কত থেকে সর্বনিম্ন? আমাদেরকে একটা আইডিয়া দিলে ভালো হতো আর কি।
আইডিয়া আর কি, ওই যে দোকান তো মার্কেটে প্রেস, সেজন্য আইডিয়া আর কি, যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
ওইখানে নক দিলে প্রাইসটা বলে দিবেন, তবে প্রাইসটা তো কম হবে নাকি?
জি জি জি, যে কম হবে, অনেক কম আপনার,
আচ্ছা, তো এগুলোর ভিতরে অনেকগুলো মডেল আছে, ভাইয়া দেখিয়ে দিচ্ছে আমাদেরকে কিছু স্যাম্পল। খুলে দেখান তো,
অনেক স্যাম্পল, অনেক স্যাম্পল আপনার 25টার উপরে ডিজাইন আছে আপনার, 25টার উপরে ডিজাইন আছে আপনার।
দু একটা খুলে দেখান আমাদেরকে, তাহলে বুঝতে পারবো।
এই যে দেখেন আপনি।
এগুলোর ভিতরে 25টার উপরে ডিজাইনই রয়েছে।
জি জি,
আচ্ছা, এগুলোর উপরে 25টার উপরে ডিজাইন থাকবে, চায়না সুতার ভিতরে হবে।
এগুলা বিস্কিট সুতা, একদম চায়না সুতা। জি জি, চায়না বিস্কিট সুতা, একদম নরম।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ প্রচুর ডিজাইন।
এই যে আপনার গুচি স্টাইলের।
এটা হবে গুচি স্টাইলের ভিতরে। তবে ভাই আমার তো মনে হচ্ছে মানে এই কাপড়টা থেকে এটা একটু পাতলা, এটা একটু পাতলা, এটা হচ্ছে ভারী কাপড়ের ভিতরে।
জি, এটা একটু পাতলা, হ্যাঁ এটা একটু পাতলা। যে এখানে বিভিন্ন রেটের মাল আছে আপনার, কোয়ালিটি আছে,
আর লম্বায় কয় ফিট হবে এগুলা?
লম্বায় অনেক বড় আপনার, জি 60-65-এর উপরে আপনার।
লম্বায় বড় হবে মোটামুটি ভালো, 60-65-এর উপরে হবে।
এই যে লম্বায় অনেক বড়।
এই যে দেখেন কত বড়, এবং এটা সুন্দর কাপড়ের ভিতরে কিন্তু একটা টেক্সচার করা আছে, খুব নাইস।
জি, এগুলা
যখন এগুলা আপনারা পরিধান করবেন তখন বুঝতে পারবেন, অথবা সরাসরি দেখলে বুঝতে পারবেন বিভিন্ন কোয়ালিটির হবে। হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার, যারা একটু কালারফুল চাচ্ছেন, এবং সেম ডিজাইনের ভিতরে কিন্তু এটা হচ্ছে অ্যাশ কালার।
কালার,
বিভিন্ন ধরনের মাফলারগুলো থাকবে। ভাইয়াদের শোরুমটা হচ্ছে কোথায় আমি একটু দেখিয়ে দিচ্ছি দোকানটা, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটে পোস্ট অফিস গেটের সাথেই হচ্ছে তাদের এই দোকানটি আর কি। তো এটা হবে এক কালার, যারা এক কালারের ভিতর চাচ্ছেন তারা কিন্তু এক কালারের ভিতর এগুলা দেখতে পারেন। এই মাফলারগুলোরও কিন্তু প্রচুর চাহিদা রয়েছে বর্তমান বাজারে, আপনারা এগুলা হোলসেলে কিনতে পারবেন। আর যারা রিটেলে কিনতে চান তাও যোগাযোগ করতে পারেন, যদি ভাইয়া সেল করে স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইয়া কিন্তু বলে দিবে আর কি। তবে যারা পাইকারিতে কিনতে চান তারাই যোগাযোগ করবেন, তাহলে কিন্তু পাইকারি দামে কিনতে পারবেন, রেটটা কম হবে। এই যে সেম ডিজাইনের ভিতরে কালারগুলো দেখেন, প্রচুর পরিমাণে কালার রয়েছে, এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন।
যে এটা 10টার উপরে কালার আছে।
10টার উপরে কালার, 10টার উপরে কালার হবে একটা ডিজাইনের, 10টার উপরে কালার।
জি,
তো বুঝতেই পারতেছেন প্রচুর পরিমাণে কিন্তু ভেরিয়েশন আছে, সবগুলোই আপনাদের জন্য নিয়ে আসা। জাস্ট কালারগুলো দেখেন কত নাইস কালেকশন রয়েছে এখানে। ওকে,
এই যে মোজা থাকবে, শর্টস, যারা শর্টস নিতে চান পাইকারি তারা আমার সাথে যোগাযোগ করবেন।
সব যারা মোজাগুলো কিনতে চান বিভিন্ন ব্র্যান্ডের থাকবে, এগুলো দেখতে পারেন। এগুলো হবে একটু ভারী, হ্যাঁ এগুলো একটু ভারীর ভিতরে হবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
জি জি, তারপর আপনার হাইনিক গেঞ্জি আছে আপনার,
আচ্ছা, এগুলো তো বিভিন্ন ব্র্যান্ডের হয় না? যেমন এই যে দেখেন এটা হচ্ছে নাইকির ভিতরে হবে, নর্থ ফেসের ভিতরে হবে।
যে বিভিন্ন ব্র্যান্ডের হয় আপনার।
এটা খুলে দেখান তো ভাইয়া,
নর্থ ফেসের ভিতর হয়, একটা খুলে দেখেন, সমস্যা নেই।
এটা খুলে দেখান। এই যে এটা হবে নর্থ ফেসের ভিতরে, কালার হবে কয়টা? পাঁচটা, পাঁচটা কালার হবে।
5টা কালার, 5 কালার 5টা আছে ভিতরে।
হ্যাঁ, এক বক্সে পাঁচটা কালার থাকবে।
জি জি,
ওকে, এছাড়া আর কি আছে ভাই?
তারপর আপনার হাইনিক গেঞ্জি আছে শীতের জন্য।
শীতের হাইনেক গেঞ্জি,
জি, যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন আমার সাথে।
শীতের হাইনেক গেঞ্জি এগুলো প্রাইস কেমন?
এগুলো প্রাইস আছে আপনার ওই যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওটা যোগাযোগ করতে হবে।
এটা তো একটু মোটা কাপড়ের, এটা হবে মোটা কাপড়ের ভিতরে।
যে মোটা কাপড়ের একটু। জি, আপনার কালার আছে, সাদা কালার আছে, এটা 4টা কালার আছে।
হাইনেকের ভিতরে কয়টা কালার হয় ভাই? আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেন।
এই যে এই কালারটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
জি,
অনেকগুলো কালার থাকবে, তো আপনারা এখানে আসলে বুঝতে পারবেন কি কি কালার এখানে রয়েছে আর কি। এই যে দেখেন মাফলারের ভিতরে কিন্তু আরো প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, আপনারা চলে আসবেন।
এই যে ডিজাইন আছে আপনার দেখেন অনেক ডিজাইন। তারপর এই যে টুপি আছে আপনার গলা মাথা, এটা চায়নাটা সফট ফেব্রিক্সে, যারা ভালো কোয়ালিটি চান আর কি তাদের জন্য আর কি।
এটা হচ্ছে কান টুপি, হ্যাঁ দেখেন গলা, দেন হচ্ছে মাথার, দুটা কিন্তু সেট।
জি, 4 পিস করে কালার আছে, 4টা করে কালার আছে এগুলো।
তো এটার ভিতরেও চারটা করে কালার হবে, অনেকগুলো কালার আছে।
জি, তারপর আপনার এই যে সিঙ্গেল আছে আপনার, এগুলো হলো সিঙ্গেল। এই যে আমার মাথায় পরা আছে সিঙ্গেলটা, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 4টা করে কালার আছে।
এগুলা সিঙ্গেল, ও এগুলো হবে সিঙ্গেল, এগুলার কালার হবে চারটা করে, বিভিন্ন ডিজাইনে থাকবে।
জি, নাইক, এডিডাস, তারপর গুচি, এর বিভিন্ন ব্র্যান্ডের আছে আর কি।
হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের থাকবে। এ পাশে আবার একটা মেটালও দেওয়া আছে, নতুন আসছে ডিজাইনটা না?
জি জি, নূতন, একদম নূতন ডিজাইন।
এই যে ওনার এই যে মাথায় যেভাবে আছে না, এইভাবেই থাকবে আর কি, মেটাল একটা লোগো থাকবে।
জি জি, নূতন ডিজাইন এগুলো। আবার আমাদের আপনার কোটি আছে, যারা নূতন কোটি কিনতে চান পাইকারি রেট আছে। এই যে নূতন কোটি আছে, এই যে কোটি, যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন।
হ্যাঁ পাঞ্জাবি আছে, কোটি আছে, এগুলো কিনতে পারবে আর কি।
জি জি জি। তারপর আমাদের এই যে ভিতরে আমাদের শোরুম আছে, এই শোরুমে অনেক ডিজাইন আছে, দেখেন আপনার এগুলো নূতন নূতন ডিজাইন।
হ্যাঁ তাদের এই শোরুমে কিন্তু দেখেন কোটির প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, পাঞ্জাবি আছে, আপনারা হ্যাঁ হ্যাঁ এখানে এসেও দেখে নিতে পারবেন।
এই যে দেখেন একটা একটা করে দেখেন, সমস্যা নেই। এই যে দেখেন আমাদের শোরুম
তাদের শোরুমের পাশে হচ্ছে এই শোরুমটা, এখানে প্রচুর ডিজাইন রয়েছে। যারা পাইকারিতে কিনতে চান যোগাযোগ করবেন, পাইকারিতে কিনতে পারবেন ইনশাল্লাহ।
এগুলো আছে পাঞ্জাবি যারা কিনতে চান, তারপর যাদের দামি পাঞ্জাবি আছে, যে ইন্ডিয়ান পাঞ্জাবি আছে, যারা কিনতে চান পাইকারি যোগাযোগ করবেন, আমাদের শপে দেখা করবেন এসে।
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমাদের কালেকশনগুলো ছিল এই পর্যন্তই।
যে এই পর্যন্তই আজকে।
ওকে, তো দর্শক আমাদের আজকের কালেকশনগুলো ছিল এই পর্যন্তই। লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, যেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 1, আর শোরুমের নাম হচ্ছে নিউ ইউনিক পাঞ্জাবি, যেটা হচ্ছে ওয়াশরুমের পাশে অবস্থিত। আর এটা হচ্ছে পোস্ট অফিস গেট, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে পোস্ট অফিস গেট, এর পাশে হচ্ছে তাদের এই আউটলেটটি। তো অনেকেই কিন্তু এখন নামাজ পড়তে যাবে, তো এই পাশ দিয়ে হচ্ছে নামাজে যেতে পারবেন আর কি, মসজিদ আছে এই পাশে। তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।